নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন কুকিং হাউস অফ অনিমা। আমি এখানে মাগুর মাছগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই মাগুর মাছের একটা ঝোল করব, তাই দেখতে থাকো এই মাগুর মাছের ঝোল আমি কী দিয়ে করি। ভিডিওটা পুরোটা দেখে কমেন্ট করো বন্ধুরা। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দেখো তেলটা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি নুন। দিয়ে কড়াই চারদিকে আমি লাগিয়ে দিলাম। এবারে আমি যে মাছগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি সেটা আমি এক এক করে দিয়ে দিলাম। এই মাছ বন্ধুরা বেশি ভাজে না, অল্প করেই ভাজে। এত ঠান্ডা পড়েছে। এক পিস মাছ উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি, এটা আমি তুলে দিলাম বাটিতে। এবার আরও একটা মাছ আমি দিয়ে দিলাম, এইভাবে নেড়ে দিলাম। মাছগুলো না বেশি ভাজে না, আবারও বললাম, দেখো হালকা করে ভেজে আমি এটাও তুলে নিলাম। তেলও লাগে না মাছগুলো ভাজতে। একইভাবে আমি সব মাছগুলোকে ভেজে নিয়েছি। এদিকে দেখো আমি আলু নিয়ে নিয়েছি, ব্রোকলি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি টমেটো আর পেঁয়াজ। এবারে যা তেল আছে তাতে আমি ব্রোকলিগুলো ভেজে নেব। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করুন। বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই ব্রোকলির ডাঁটাগুলোও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। যারা খাওনি তারা একবার খেয়ে দেখো এইভাবে তরকারির মধ্যে ডাঁটাগুলো দেখবে ভালো লাগবে খেতে। আর এমনি তো খুব টেস্টফুল, আর মাছটাও টেস্টফুল। তাই দেখতে থাকো আমি কিভাবে এটা রান্না করছি। দেখো ব্রোকলিগুলোও ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকেও তুলে নেব। এবারে আমি একটু তেল দিয়ে দেব। সর্ষের তেলেই আমি রান্নাটা করছি, তাই আমি সর্ষের তেল দিয়ে দিলাম। মাছের সবজি দিলে তার সাথে একটু পাঁচফোড়ন যদি ফোড়নে দেওয়া যায় তাহলে মাছের স্বাদটা খুব ভালো লাগে, মাছের ঝোলটা আর কি খুব ভালো লাগে। ফোড়নটা ভালো করে হতে হবে, পাঁচফোড়নের গন্ধ বেরোতে হবে ভালো করে। দেখো পাঁচফোড়নটা লাল হয়ে গেছে আর ফোড়নের একটা গন্ধও বেরোচ্ছে। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়ে যদি মাছটা রান্না করো স্বাদটা দারুণ হয়। তোমরা যারা না করে থাকো তো একবার ট্রাই করে দেখতে পারো।
পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গেছে, এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। তাহলে আলু আর পেঁয়াজটা একসাথে ভাজা হয়ে যাবে। আমি অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ। এবার নুন হলুদ দিয়ে আমি আলু পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেবে, তাহলে স্বাদটা ভালো হবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে আলু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এবার ভাজার সাথে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। এতে করে কি হবে, আলুটা খেতে ভালো লাগবে। দেখো আমি নেড়ে দিলাম, পেঁয়াজটা প্রায় অনেকটাই লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি আবারও ঢেকে দেব। দেখো ঢাকা তুলে আমি আবারও নেড়ে নিলাম। এখানে আমি দেখো হাফ চামচের মতন আদা নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণটা মিশিয়ে নিয়ে আমি মিনিট খানিক আমি রান্না করে নেব। দেখো মিনিট খানিক রান্না করে নিয়েছি, আদা কাঁচা গন্ধ চলে গেছে, টমেটোটাও নরম হয়ে গেছে। এবার আমি এখানে মশলা অ্যাড করব। আমি আরেকটুখানি হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ উঁচু উঁচু ধনের গুঁড়ো, 1 চামচের একটু কম আমি জিরের গুঁড়ো দিলাম, আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম। তোমরা লঙ্কার গুঁড়ো না দিয়ে কাঁচা লঙ্কা দিতে পারো। যেহেতু এটা জিওল মাছ, হেলদিভাবে যদি করতে চাও, আমিও হেলদিভাবেই করছি, লঙ্কার গুঁড়োটা সেরকম দিইনি। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো সম্পূর্ণটা ভালো করে আমি জলে দিয়ে মিশিয়ে নিলাম, নিয়ে এটা আমি কষাতে থাকবো। হেলদি তো বটেই। এখানে আমি ব্রোকলি নিয়েছি, ব্রোকলিটাও খুব হেলদি একটা। দেখো বন্ধুরা, কপির ডাঁটাগুলো, সবুজ ফুলকপিও বলতে পারো। এখানে ব্রোকলির ডাঁটাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম অফ ক্যামেরাতে। কেন বলো তো, এগুলো সিদ্ধ হতে একটু সময় নেয়, ওগুলো তো ফুলগুলো তো ভাজার মধ্যে প্রায় সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য। এবার আমি এগুলো দিয়ে আর একটু কষিয়ে নেবো। এটা পুরোটা আমার কষানো হয়নি, তার আগে আমি এই ডাঁটাগুলো আমি দিয়ে দিলাম।
দেখো প্রায় কষানো হয়ে এসছে, কড়ার গায়ের থেকে তরকারিটা উঠে যাচ্ছে। এই অবস্থায় আমি এখানে জল দিয়ে দিচ্ছি। এখানে আরেকটু জল লাগবে, যেহেতু এটা ঝোল করব সেই জন্য। এই মাছের ঝোল তো ভীষণ উপকারী। এবার আমি এটাকে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। 2 মিনিট মতন আমি ফুটিয়ে নিয়েছি ঝোলটা। এবারে আমি মাছ ভাজা আর ব্রোকলি ভাজাগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো লাইক দিতে ভুলে গেছে, চট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো মাছগুলো সব আমি দিয়ে দিলাম, তেলটা রয়েছে সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে সম্পূর্ণটা ভালো করে আমি একটুখানি সাইজ করে নেব। কালারটা কিন্তু যেহেতু গুঁড়ো লঙ্কার পরিমাণটা একদম কম দিয়েছি, এই মাছে কাঁচা লঙ্কা দিয়ে করলেই ভালো হয়। কালারটা না হলে কিন্তু স্বাদটা কিন্তু দারুণ হবে। বাটিটা ধুয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি 4 থেকে 5 মিনিট রান্না করে নেব। দেখো বন্ধুরা, প্রায় 5 মিনিটের মতন আমি রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছ পাতলা ঝোল, উপরটা কালারটা দেখো, যেহেতু মশলাটা কষানো হয়েছে ওই জন্য তেল ভাসছে দেখছো, কিন্তু এমনিতে কিন্তু সেরকম তেল নেই। দেখো এবার আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা যেহেতু কম হয়েছে, যারা ঝাল প্রয়োজন হবে তো এই লঙ্কা নিয়ে নিতে পারবে। আর তাছাড়া কাঁচা লঙ্কার ফ্লেভারটা এমনিতেই ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
ধনে পাতাটা দিয়ে আমি মিনিট খানিকও না, হাফ মিনিটের মতন আমি ফুটিয়ে নেব, ছোট করে দিয়েই ফুটিয়ে নেব। আমি এবার গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, সেরকম মশলা কিন্তু সেরকম কিছুই দিইনি, হালকা পাতলা করেই করেছি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও স্বাদ হয়েছে। তাহলে আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম।